হাওয়া বদল করতে কলকাতা থেকে ঝাঁঝা জাংশনে গিয়ে কোন ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হবেন গল্পকথক? নমস্কার, বং ক্রনিকলসের বর্ষাকাল special back to back horror স্টোরিজের ষষ্ঠ পর্বে আপনাকে স্বাগত। আজ আপনারা শুনবেন hemendra kumar ray এর লেখা পিশাচ কাহিনী, মিসেস কুমুদিনী চৌধুরী।
আমি ঔপন্যাসিক, কেবল এইটুকু বললেই সব বলা হয় না। আমি উপন্যাস লিখে টাকা রোজগার করি, অর্থাৎ আমি যদি উপন্যাস না লিখি তাহলে আমার পেটও চলবে না। অর্থাৎ উপন্যাস লেখা হচ্ছে আমার পেশা। কিন্তু এ পেশা বুঝি আর চলে না। বাড়িতে রোজ এত লোকের ভিড়, মাসিক পত্রের সম্পাদকের তাগাদা, চেনা অচেনা লোকের আনাগোনা, বন্ধুবান্ধবদের তাস দাবার আড্ডা, এই সব সামলাতে সামলাতেই প্রতিদিন কেটে যায়। যখন একলা হবার সময় পাই তখন আসে ঘুমের সময়। কাজেই কিছুদিনের জন্য কলকাতা ছাড়তে হলো। স্থির করলুম অন্তত একখানা উপন্যাস না লিখে আর কলকাতায় ফিরব না। বিদেশে নিশ্চয়ই বাসায় এত চেনা অচেনা লোকের ভিড় হবে না। সিধে চলে গেলুম ঝাঁঝা জংশনে। একখানি ছোটখাটো বাংলো ভাড়া নিলুম। সকালে ও বিকেলে বেরিয়ে বেড়াই। দুপুর ও সন্ধেবেলাটা কেটে যায় উপন্যাস লেখায়। ভিড়ের ভয়ে বিদেশে পালিয়ে এলেও মানুষের সঙ্গ বিনা মানুষে প্রাণ বাঁচে না। ঝাঁঝায় এসেও তিন চারজন লোকের সঙ্গে আমার অল্প বিস্তর ঘনিষ্ঠতা হলো। একজন হচ্ছেন মিসেস কুমুদিনী চৌধুরী। তিনি বিধবা। তার স্বামী পেশোয়ারে কাজ করতেন। স্বামীর মৃত্যুর পর থেকে তিনি ঝাঁঝায় এসে বাস করছেন। তার সন্তানাদি কেউ নেই। ধর্মে তিনি খ্রিস্টান। আমার আর একজন নতুন বন্ধু, নাম অমূল্যবাবু। এ ভদ্রলোকের বয়স হবে ওই বছর 50। কলকাতার কোনো কলেজে প্রফেসরি করতেন। এখন অবকাশ নিয়ে এইখানে বসেই লেখাপড়া নিয়ে দিন কাটিয়ে দেন। অমূল্যবাবু পরলোক তত্ত্ব নিয়ে সারা জীবনই যথেষ্ট আলোচনা করেছেন। মৃত্যুর পরে জীবের কি অবস্থা হয় তার মুখে সর্বদাই সে কথা শুনতে পাওয়া যায়। এখানকার রেলের ডাক্তার গোবিন্দবাবুর সঙ্গেও আলাপ হলো। তিনি খুব সাদাসিধে ভালো মানুষ লোক এবং সন্ধ্যা হলেই ভূতের ভয়ে কাতর হয়ে পড়েন। সূর্যাস্তের পর তিনি প্রাণান্তেও অমূল্যবাবুর বাড়ির চৌখাট মারাতে রাজি হন না, কারণ পাছে তাকে পেয়ে অমূল্যবাবু দু চারটে পরলোক কাহিনী শুনিয়ে দেন। সেদিন সন্ধ্যার কিছু আগে আমি অমূল্যবাবুর সঙ্গে বসে বসে গল্প করছিলুম। কথা হচ্ছিল পৃথিবীতে সত্য সত্যই পিশাচের অস্তিত্ব আছে কিনা। অমূল্যবাবুর বিশ্বাস পৃথিবীতে সেকালেও পিশাচ ছিল, একালেও আছে। আমি জিজ্ঞাসা করলুম, আচ্ছা পিশাচ কাকে বলে? অমূল্যবাবু বললেন,
প্রেতাত্মাদের আমাদের মতো দেহ নেই একথা তুমি কি জানো? দেহ না থাকলেও দুষ্টু প্রেতাত্মাদের আকাঙ্ক্ষা প্রায়ই প্রবল হয়ে থাকে, কিন্তু দেহের অভাবে তারা সে আকাঙ্ক্ষা কোনোভাবেই মেটাতে পারে না। তাই অনেক সময় দুষ্টু প্রেতাত্মারা মানুষের অরক্ষিত মৃতদেহের ভিতরে গিয়েই আশ্রয় নেয়। তখন সেই মরা মানুষ কিন্তু জ্যান্ত হয়ে ওঠে আর জীবিত মানুষদের ধরে রক্ত শোষণ করে। এই জীবন্ত মৃতদেহগুলোই পিশাচ নামেই খ্যাত।
অমূল্যবাবু এমন দৃঢ় বিশ্বাসের সঙ্গে কথাগুলি বললেন যে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি বললুম, প্রায়ই শুনতে পাই অমুক লোক রক্তস্বল্পতা রোগে মারা গিয়েছে, আপনি কি বলতে চান যে পিশাচরাই তাদের মৃত্যুর কারণ? অমূল্যবাবু বললেন,
অনেক সময় হতেও পারে, আবার অনেক সময় নাও হতে পারে।
ঠিক এই সময়ই মিসেস কুমুদিনী অমূল্যবাবুর বাইরের ঘরে এসে ঢুকলেন। ঢুকেই তিনি হাসতে হাসতে বললেন,
তা কিসের গল্প হচ্ছে শুনি?
আমি বললুম, আচ্ছা অমূল্যবাবু, আমাকে ভয় দেখাবার চেষ্টা করছেন কি? কুমুদিনী একখানা চেয়ারের উপর বসে পড়ে বললেন।
ও, ভূতের গল্প বুঝি? বেশ বেশ, ভূতের গল্প শুনে ভয় পেতে আমি বড্ড ভালোবাসি। তা অমূল্যবাবু, আমাকেও একটা ভূতের গল্প বলুন না।
অমূল্যবাবু বললেন,
ভয়ানক ভূত কাকে বলে আমি তো জানি না, তবে আজ আমি পিশাচের গল্প করছিলুম বটে।
কুমুদিনী খানিকক্ষণ নীরবে অমূল্যবাবুর মুখের পানে তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে বললেন।
আচ্ছা অমূল্যবাবু, পিশাচের কথা আপনি কি সত্যিই বিশ্বাস করেন?
অমূল্যবাবু গম্ভীর স্বরে বললেন,
সত্যিই বিশ্বাস করি। খালি তাই নয়, আমার ধারণা সম্প্রতি এই ঝাঁঝাতেই বোধ হয় পিশাচের উপদ্রব শুরু হয়েছে।
আমি সচমকে অমূল্যবাবুর মুখের দিকে মুখ তুলে তাকালুম। কুমুদিনীরও মুখ ভয়ে ম্লান হয়ে গেল, কিন্তু সেই ভাবটা সামলে নিয়ে তিনি বললেন।
আপনার এমন গাঁজাখুরি ধারণার কারণ কি শুনি?
অমূল্যবাবু স্থিরভাবেই বললেন।
সম্প্রতি এখানে রক্তস্বল্পতার রোগে মৃত্যুর হার বড় বেড়েই উঠেছে। এর কোনোই যুক্তিসঙ্গত কারণও খুঁজে পাওয়া যায় না।
কুমুদিনী উচ্চস্বরে হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে বললেন।
বেশ তো, তা অমূল্যবাবু আপনি একটা পিশাচকে বন্দি করবার চেষ্টা করুন না।
অমূল্যবাবু শুদ্ধ স্বরে বললেন,
সেটাই চেষ্টা করব।
ভূত না মানলেও ভূতের ভয় যে ছাড়ে না। অমূল্যবাবুর ওখান থেকে সেদিন আস্তে আস্তে সেই প্রমাণটা ভালো করেই পেলুম। সন্ধ্যার অন্ধকারের ভিতর দিয়ে ফিরতে ফিরতে প্রত্যেক আনাচে কানাচে মনে হতে লাগল যেন সত্য সত্যই কোনো জীবন্ত মৃতদেহ আমার দিকে লক্ষ্য স্থির করে নীরবে দাঁড়িয়ে আছে।
অমূল্যবাবু প্রতিদিন সকালেই আমার বাসায় এসে চা পান করতেন। সেদিন সকালেও বাংলোর বারান্দায় বসে আমরা দুজনে চা পান করছি। এমন সময় দেখলুম সামনের পথ দিয়ে ডাক্তার গোবিন্দবাবু কোথায় যেন যাচ্ছেন। আমি চেঁচিয়ে তাকে এক পেয়ালা চা পান করার জন্য আহ্বান করলুম। গোবিন্দবাবু কাছে এসে বললেন,
এক পেয়ালা চা খেতে আবার অসুবিধা নেই, কিন্তু একটু তাড়াতাড়ি করো, আমাকে বেরোতে হবে।
আমি বললুম, কেন, আপনারা তো তাড়াতাড়ি কিসের? গোবিন্দবাবু বললেন,
আরে আর বলো না, মিসেস চৌধুরী মানে কুমুদিনী চৌধুরীর মালির ছেলের শরীরটা খুব খারাপ, মনে হয় আর বাঁচবে না।
জিজ্ঞাসা করলুম, কি অসুখ? গোবিন্দবাবু বললেন,
কি আবার, অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা।
অমূল্যবাবু চা পান করতে করতে হঠাৎ পেয়ালাটা টেবিলের উপর নামিয়ে রেখে বললেন,
ডাক্তার, এই ঝাঁঝায় এত অ্যামোনিয়ার বাড়াবাড়ির কারণ কি তুমি বলতে পারো?
গোবিন্দবাবু বললেন,
না, আমি নিজেই তো এই রোগের এত আস্ফালন দেখে আশ্চর্য হয়ে গেছি।
অমূল্যবাবু চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন,
মিসেস কুমুদিনী চৌধুরীর মালির ছেলেকে আমি জানি, তার নাম গদাধর। সে রোজ আমাকে ফুল দিয়ে যায়। 3 দিন আগেও আমি তাকে দেখেছি। জোয়ান সমর্থ ছেলে। আর তুমি কি বলছো ডাক্তার, এরই মধ্যে তার অবস্থা খারাপ হয়ে পড়েছে? অ্যামোনিয়া রোগে এত তাড়াতাড়ি কারোর অবস্থা তো খারাপ হয় না। চলো ডাক্তার, তোমার সঙ্গে বরং আমরাও গিয়ে গদাধরকে একবার দেখে আসি।
আমার বাংলো থেকে মিসেস চৌধুরীর বাংলোয় যেতে 4-5 মিনিটের বেশি সময় লাগে না। মিসেস চৌধুরীর বাগানের এক কোণে মালির ঘর। আমরা সকলে গিয়ে সেখানে উপস্থিত হলুম। ঘরের ভিতরে এক পাশে বুড়ো মালি মাথায় হাত দিয়ে ম্লান মুখে বসে আছে। গদাধর শুয়ে আছে একখানা চৌকির উপরে। তার মুখ এমন বিবর্ণ ও রক্তশূন্য যে দেখলেই মনে হয় মৃত্যুর আর বেশি দেরি নেই। ডাক্তারবাবু তাকে পরীক্ষা করে চুপি চুপি আমাদের বললেন,
আজকে রাতটা মনে হয় আর কাটবে না।
অমূল্যবাবু গদাধরের পাশে গিয়ে বসলেন। তারপর রোগীর গায়ের কাপড়টা খুলে তীক্ষ্ণ দৃষ্টিতে কি দেখতে লাগলেন। খানিকক্ষণ পরে গদাধরের গলা ও বুকের মাঝখানে একটা জায়গার দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন,
ডাক্তার, এটা কিসের দাগ গো?
কই দেখি, ক্ষত চিহ্ন বলেই মনে হচ্ছে। যা নোংরা ঘর, ইঁদুর টিঁদুর কামড়েছে বোধহয়।
অমূল্যবাবু গদাধরের বাপকে ডেকে জিজ্ঞেস করলেন।
তোমার ছেলেকে সেবা করে কে?
বুড়ো মালি বললে,
আগে বাবু গিন্নিমা, গিন্নিমা গদাধরে বড় ভালোবাসে, ওর জন্য দিন রাত প্রাণপাত করে দিচ্ছে। আবার ছেলেটা বাবু।
অমূল্যবাবু উঠে দাঁড়িয়ে দৃঢ় স্বরে বললেন,
রোগীর ভালো রকম যত্ন সেবা হচ্ছে না। গদাধরকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। এই ডাক্তার, তোমার রেলের দু চারজন কুলিকে ডাকো তো, গদাধরকে তারা এখনই আমার বাড়িতে নিয়ে চলুক। আমার বিশ্বাস একে আমি নিশ্চয়ই বাঁচাতে পারবো।
অমূল্যবাবুর এই অদ্ভুত বিশ্বাসের কারণ কি আমরা বুঝতে পারলুম না। রোগ হয়েছে রোগীর দেহে, এ বাড়ি থেকে ও বাড়ি নিয়ে গেলে তার উপকার কি হতে পারে? যাক, কথা মতোই কাজ করা হলো। গদাধরকে যখন বাগানের ভিতর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই সময় মিসেস কুমুদিনী তার বাংলোর বারান্দায় দাঁড়িয়েছিলেন। আমাদের দেখে নেমে এসে তিনি বিস্মিত স্বরে বললেন,
এ কি ব্যাপার, গদাধরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
অমূল্যবাবু বললেন,
আমার বাড়িতে এখানে ওর ঠিক মতো সেবা বা চিকিৎসা কোনোটাই হচ্ছে না।
কুমুদিনীর দুই চোখে একটা ক্রোধের ভাব ফুটে উঠেই আবার মিলিয়ে গেল। ধীরে ধীরে তিনি বললেন,
বেশ, আপনারা যা ভালো বোঝেন তাই করুন। গদাধর আরাম হলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না।
সেদিন সন্ধ্যার পর মুষলধারে বৃষ্টি নামল। গাছপালার আর্তনাদ ও মেঘের গর্জনের সঙ্গে সঙ্গে পাহাড়ের উপর থেকে হুড় হুড় করে বৃষ্টির ধারা নেমে আসার শব্দ শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়লুম। অনেক রাতে আচম্বিতে আমার ঘুমটা ভেঙে গেল। অন্ধকারে ধড়মড়িয়ে বিছানার উপর উঠে বসে মনে হলো জানালার সার্সির উপরে বাইরে থেকে কে যেন ঠক ঠক করে আওয়াজ করছে। প্রথমটা ভাবলুম আমারই মনের ভুল। বাইরে তখনও সমান তোরে বৃষ্টি ঝরছে, বাজও ডাকছে, ঝড় হৈ হৈ করছে। এমন দুর্যোগে সার্সির উপরে করাঘাত করতে আসবে কে? হয়তো ঝোড়ো হাওয়া ঘরের ভিতরে ঢুকতে চায়। আবার বিছানার উপরে শুয়ে পড়লুম, কিন্তু সঙ্গে সঙ্গে তখনই সার্সির উপরে আবার শব্দ হলো, ঠক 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 ঠক। সবিস্ময়ে বিছানার উপর থেকে লাফিয়ে পড়লুম। আর তো কোনো সন্দেহ নেই, কে এলো? এই বন জঙ্গল পাহাড়ের দেশে এই ঝড় বৃষ্টি অন্ধকারে কে আমার ঘরের ভিতর ঢুকতে চায়? অজানা বিদেশে বলে শোবার বালিশের তলায় রোজই একটা টর্চ রেখে দিতুম। টপ করে টর্চটা তুলে নিয়েই জেলে জানলার উপরে আলোটা ফেললুম। সেই তীব্র আলোকে দেখলুম বদ্ধ সার্সির উপরে দুই হাত ও মুখ রেখে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মূর্তি। ঝোড়ো হাওয়ায় রাশি রাশি কালো কালো লম্বা চুল এসে তার সারা মুখখানাকে আচ্ছন্ন করে ফেলেছে এবং সেই চুলের ফাঁকে ফাঁকে আগুনের মতো দপদপ করে চলছে তার দুটো বিস্ফারিত চক্ষু।
পর মুহূর্তে মুখখানা আলোকরেখার ভিতর থেকে সাঁত করে সরে গেল। এ কি দুঃস্বপ্ন! ভয়ে মুষড়ে আলো নিভিয়ে বিছানার উপরে কাঁপতে কাঁপতে বসে পড়লুম। আতঙ্কে সারা রাত আর ঘুম হলো না। কেবলই মনে হতে লাগল, সার্সির কাঁচ ভেঙে ওই বুঝি এক অমানসিক মূর্তি ঘরের ভিতর হুড়মুড় করে ঢুকে পড়ে। জানলা দিয়ে সকালের আলো ঘরের ভিতরে এসে পড়েছে, কিন্তু তখনও আমি জড়সড়ভাবে বিছানার উপরে আড়ষ্ট হয়ে বসে আছি। এমন সময় বাইরে থেকে শুনলুম আমার নাম ধরে ডাকছে অমূল্যবাবু। অস্বস্তির নিঃশ্বাস ফেলে তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিলুম। অমূল্যবাবু ঘরের ভিতরে এলেন। আমি জিজ্ঞাসা করলুম, এত ভোরে আপনি যে, গদাধরের অসুখ বেড়েছে নাকি? অমূল্যবাবু বিছানার উপরে উঠে বসে হাসি মুখে বললেন,
হ্যাঁ, অসুখ কি বেড়েছে? এই অল্প সময় গদাধর প্রায় সেরেই উঠেছে।
আমি সবিস্ময়ে বললুম, বলেন কি, কি করে সারল? অমূল্যবাবু বললেন,
গদাধরে তো কোনো অসুখ হয়নি, সে তো পড়েছিল পিশাচের পাল্লায়।
কৌতুক ভরে বললুম, আপনি কি চারিদিকে এখন পিশাচের স্বপ্ন দেখছেন? অমূল্যবাবু অটলভাবেই বললেন,
তোমার যা ইচ্ছা হয় তাই বলো, আমি কোনো প্রতিবাদই করব না। গদাধর কেন বেঁচেছে সেটা কি জানো? কাল দিন রাত তার শিয়রে বসে আমি পাহারা দিয়েছি বলে তাই সে বেঁচেছে, কারণ কাউকেই তার ত্রিসীমানায় আসতে আমি দিইনি। কাল রাতে আবার যদি কেউ তার রক্ত শোষণ করত, তাহলে আজ আর তাকে জীবিত দেখতে পেতে না।
আমি সবিস্ময়ে বললুম, রক্ত শোষণ? অমূল্যবাবু আপনি কি বলছেন? কে তার রক্ত শোষণ করত? অমূল্যবাবু কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন,
তোমারও কোনো কথার জবাব আমি আগে দেব না। কাল রাতে আমি স্বচক্ষে কি দেখেছি তোমার কাছে আগে সেই কথাই বলতে চাই। তুমি তো জানো আমার বাড়ি দোতলা। গদাধরকে আমি দোতলার ঘরেই শুয়ে রেখেছিলাম। পাহারা দেওয়ার জন্য তার পাশে বসে কাল সারা রাত আমি কাটিয়ে দিয়েছি। কালকে রাতে ঝড় বৃষ্টির কথা তুমিও নিশ্চয়ই টের পেয়েছ। মাঝরাতে ঝড় বৃষ্টির বেগ অত্যন্ত বেড়েই ওঠে। সেই সময় বই পড়তে পড়তে হঠাৎ আমি মুখ তুলে দেখি জানালার ঠিক বাইরে একটা স্ত্রী মূর্তি দাঁড়িয়ে রয়েছে। দোতলার ঘর, মাটি থেকে সেই জানালাটা অন্তত 20 ফুট উঁচুতে। সেখানে কোনো স্বাভাবিক মানুষের মূর্তির আবির্ভাব যে সম্ভব নয়, এই কথা তুমি নিশ্চয়ই বুঝতেই পারছ। আমি অবাক হয়ে তার দিকে খানিকক্ষণ তাকিয়েই রইলুম। ঘরের আলো তার মুখের উপরে গিয়ে পড়েছিল। তাকে দেখেই আমি চিনতেও পারলুম। কে সে, সেই বিষয়ে কি তুমি কিছু আন্দাজ করতে পারো?
আমি হতভম্বের মতো ঘাড় নেড়ে জানালুম, না।
অমূল্যবাবু বললেন,
সে মূর্তি হচ্ছে মিসেস কুমুদিনী চৌধুরীর। কুমুদিনী খুব হাসি মুখে আমার দিকে তাকিয়েই ছিলেন। আমি তাকে দেখেই উঠে দাঁড়ালুম। তারপর সার্সি খুলে খড়খড়ির পাল্লা দুটোকে বন্ধ করে দিলুম সজোরে। আমাকে বাধা দেওয়ার জন্য মূর্তিটা তাড়াতাড়ি হাত বাড়িয়ে এগিয়ে এলো, কিন্তু বাধা দিতে পারল না। আমার মনে হলো জানালা বন্ধ করবার সময় তার ডান হাতখানা পাল্লার তলায় পড়ে চেপটে গেল। তারপরেও জানালার উপরেও আরও কয়েকবার করাঘাতের শব্দও আমি শুনতে পেলুম, কিন্তু সেদিকে আমি আর ভুরুক্ষেপ করলুম না। এখন বলো, আমার কথা কি পাগলের গল্প বলেই মনে হচ্ছে কি, তাই তো?
আমি রুদ্ধশ্বাসে বলে উঠলুম, অমূল্যবাবু, অমূল্যবাবু, আপনি কি বলছেন মিসেস কুমুদিনী চৌধুরী? অমূল্যবাবু বাধা দিয়ে বললেন,
শোনো, টেলিগ্রামে আমি আরেক খবর আনিয়েছি। পেশোয়ারে মিসেস কুমুদিনী চৌধুরীর স্বামী মারা যান অ্যামিনিয়া রোগে, আর মিসেস কুমুদিনী চৌধুরীও তার মৃত্যুর 15 দিন আগেই দেহত্যাগ করেছেন।
আমার সর্বশরীর কেমন ধারা করতে লাগলো। টেবিলের একটা কোণ ধরে তাড়াতাড়ি চেয়ারের উপরে বসে পড়লুম। অনেকক্ষণ পরে নিজেকে সামলে নিয়ে অমূল্যবাবুর কাছে আমিও কাল রাত্রে যা দেখেছি সেই ঘটনাটা খুলে বললুম। অমূল্যবাবু কি একটা বলতে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ দরজার দিকে তাকিয়ে থেমে গেলেন। ফিরে দেখলুম বাংলোর সিঁড়ি দিয়ে বারান্দায় এসে উঠেছেন মিসেস কুমুদিনী চৌধুরী। তাকে দেখেই সর্বপ্রথমে আমার চোখ পড়ল তার ডান হাতের দিকে। তার ডান হাতে ব্যান্ডেজ বাঁধা। কুমুদিনীও আস্তে আস্তে অমূল্যবাবুকে আমার ঘরে দেখেই থমকে দাঁড়িয়ে পড়লেন। তার মুখে চোখে এমন একটা অমানসিক বিশ্রী ভাব জেগে উঠল যা কোনোদিনও কোনো মানুষেরই মুখে আমি লক্ষ্য করিনি। তারপরেই দিক বিদিক জ্ঞান হারিয়ে তীরের মতন তিনি বারান্দার উপর থেকে নেমে গেলেন এবং সেই রকম বেগেই সামনের দিকে ছুটে চললেন। আমি দ্রুত পদে এগিয়ে গিয়ে চেঁচিয়ে উঠল, মিসেস চৌধুরী সাবধান, ট্রেন, ট্রেন! কিন্তু আমার মুখের কথা মুখেই রইল। আমার বাংলোর সামনে দিয়ে যে রেলপথ চলে গেছে, কুমুদিনী তার উপরে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই একখানা ইঞ্জিন হুড়মুড় করে একেবারে তার দেহের উপর এসে পড়ল। ভয়ে আমি দুই চোখ বুজে ফেললুম। সঙ্গে সঙ্গে শুনলুম তীক্ষ্ণ এক মর্মভেদী আর্তনাদ। তারপরেই সব স্তব্ধ।
খানিকক্ষণ আচ্ছন্নের মতন দাঁড়িয়ে রইলুম। আমার চারিদিকের পৃথিবী যেন ঘুরতে লাগল এবং সেই অবস্থাতেই শুনলুম অমূল্যবাবু বলছেন,
স্থির হও ভাই, স্থির হও। ট্রেনে যে চাপা পড়লো কোনো মানুষের দেহ নয়, ও হচ্ছে কোনো পিশাচের আশ্রিত দেহ।
ঝাঁঝার গোরস্থানে মিসেস কুমুদিনী চৌধুরীর দেহ কবর দেওয়া হলো। তারপর মাস খানেক কেটে গেল। এই ভীষণ ঘটনার ছাপ আমাদের মনের উপর থেকে ধীরে ধীরে অস্পষ্ট হয়ে আসতে লাগল। কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত একটা বিষয় সম্বন্ধে এখনও আমাদের মনের ধাঁধা ঘুচল না। ঝাঁঝায় রক্ত স্বল্পতা রোগের বাড়াবাড়ি এখনও কমল না কেন, তাই নিয়ে প্রায়ই আমাদের মধ্যে আলোচনা হয়। অমূল্যবাবু পর্যন্ত ধাঁধায় পড়ে গেছেন। তিনিও মাঝে মাঝে আশ্চর্য হয়েই বলেন,
তাই তো হে, রক্ত স্বল্পতা রোগটা এখানে সংক্রামক হয়ে দাঁড়ালো নাকি? হ্যাঁ, আর এর কারণ তো কিছুই বোঝা যাচ্ছে না।
কিছুদিন পরে একদিন নদীর ধার থেকে ফিরতে আমার রাত হয়ে গেল। সে রাতটা ছিল চমৎকার। পরিপূর্ণ পূর্ণিমা নদীর জলকে যেন মেজে ঘষে রূপোর মতো চকচকে করে তুলেছে এবং চারিদিকে ধপধপ করছে প্রায় দিনের বেলার মতো। এই পূর্ণিমার শোভা দেখবার জন্যেই এতক্ষণ আমি নদীর ধারে অপেক্ষা করছিলাম। বিভোর হয়ে চারিদিকে তাকাতে তাকাতে বাসার পথে ফিরে আসছি। গভীর স্তব্ধতার ভিতরে ঝিল্লিরব ছাড়া আর কোনো কিছুরই সাড়া পাওয়া যাচ্ছে না। পথও একান্ত নির্জন। প্রাণে হঠাৎ গান গাইবার স্বাদ হল। এমন রাতে সৃষ্টি তো গান গাইবার জন্যেই। কিন্তু গান গাইবার উপক্রম করতেই সামনের দিকে তাকিয়ে যা দেখলুম, তাতে আমার বুকের রক্ত যেন হিম হয়ে গেল। পথের একটা মোড় ফিরে প্রায় আমার সামনে এসে দাঁড়ালেন মিসেস কুমুদিনী চৌধুরী। আমার দেখবার কোনো ভ্রম হয়নি। তেমন উজ্জ্বল পূর্ণিমায় ভ্রম হবার কোনো সম্ভাবনাই ছিল না। ভাগ্যে কুমুদিনী অন্যদিকে তাকিয়েছিলেন, তাই আমাকে তিনি দেখতে পেলেন না। আমি তাড়াতাড়ি একটা গাছের আড়ালে সরে গেলুম। কুমুদিনী সেই পথ ধরে একদিকে অগ্রসর হলেন। আমি স্তম্ভিত নেত্রে লক্ষ্য করলুম, তার দেহ যেন মাটির উপর দিয়ে পা ফেলে হেঁটে যাচ্ছে না, শূন্য দিয়ে ভেসে যাচ্ছে একখানা মেঘের মতন। পথের বাঁকে সেই অদ্ভুত ও ভীষণ মূর্তি অদৃশ্য হয়ে গেল এবং আমিও ছুটতে লাগলুম রুদ্ধশ্বাসে, আতঙ্কে ও বিস্ময়ে বিহব্বল হয়ে।
ছুটতে ছুটতে একেবারে অমূল্যবাবুর বাড়িতে। অমূল্যবাবু বৈঠকখানায় একলা বসে বই পড়ছিলেন। হঠাৎ আমাকে সেইভাবে সেখানে গিয়ে পড়তে দেখে নির্বাক বিস্ময়ে আমার দিকে মুখ তুলে তাকিয়ে রইলেন। আমি প্রায় রুদ্ধস্বরে বলে উঠলুম, মিসেস চৌধুরী, মিসেস চৌধুরী, অমূল্যবাবু, এইমাত্র মিসেস চৌধুরীর সঙ্গে আমার দেখা হলো। অমূল্যবাবু সিধে হয়ে দাঁড়িয়ে উঠে বললেন,
তার মানে?
আমি হাঁপাতে হাঁপাতে বললুম, নদীর পথ দিয়ে ফিরে আসছিলাম, মিসেস কুমুদিনী চৌধুরী প্রায় আমার পাশ দিয়ে এইমাত্র চলে গেলেন।
তুমি ঠিক দেখেছ?
আপনাকে যেমন ঠিক দেখছি, তাকেও আমি ঠিক দেখেছি।
ওঠো ওঠো, আর দেরি নয়, এখনই আমার সঙ্গে চলো। এখন আর কোনো কথাই আমাকে আর জিজ্ঞাসা করো না।
অমূল্যবাবু হাত ধরে আমাকে টেনে নিয়ে দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে এলেন। তারপর বাগানের কোণ থেকে একটা শাবল ও একখানা কোদাল তুলে নিয়ে কোদালখানা আমার হাতে দিয়ে বললেন,
এসো।
আমি যন্ত্রচালিতের মতো তার সঙ্গে চললুম। আবার সেই নদীর পথ, চারিদিক তেমনি নীরব ও নির্জন, আকাশে তেমনি স্বপ্নময় চাঁদের হাসি, নিবিড় বন জঙ্গল ও পাহাড়ের পর পাহাড় দাঁড়িয়ে আছে যেন ছবিতে আঁকা। কিন্তু সেসব দৃশ্য দেখবার মতো মনের অবস্থা তখন আমাদের ছিল না। আমার প্রাণ থেকে সমস্ত কবিত্ব তখন কর্পূরের মতন উবে গিয়েছিল। ঘাসের উপরে বড় বড় গাছের ছায়া নড়ছে আর আমি চমকে চমকে উঠছি। নিস্তব্ধতা বিদীর্ণ করে একটা পেঁচা চেঁচিয়ে উঠল। শিউরে উঠে আমি ভাবলুম, ঝোপে ঝোপে আড়ালে আবছায়ায় যেসব অশরীরী দুষ্ট আত্মা রক্ততৃষায় উন্মুক্ত হয়ে আছে, সেই নিশাচর পাখিটা যেন তাদেরই সাবধান করে জানিয়ে দিল, তোমরা প্রস্তুত হও, পৃথিবীর শরীরী প্রাণী আসছে। ওই তো ঝাঁঝার গোরস্থান, কবরের পর কবর সারি সারি দেখা যাচ্ছে, তাদের উপরে ইটের পাথরে গাঁথুনি, পাশ থেকে নদীর জলের তান ভেসে আসছে অশ্রান্ত তালে। আমার মনে হলো এতক্ষণ এইসব কবরের পাথরের উপরে যেন ছায়াদেহ বসে বসে রাত্রিযাপন করছিল। আচম্বিতে জীবিত মানুষের আবির্ভাবে অন্তরালে গিয়ে নদীর সঙ্গে স্বর মিলিয়ে তারা ভয়াবহ কানাকানি করছে। একটা ঝোপের ভিতর আমাকে টেনে নিয়ে গিয়ে অমূল্যবাবু বললেন,
এইখানে স্থির হয়ে বসে লুকিয়ে থাকি, এসো। তবে সাবধান, কোনো কথা কও না কিন্তু।
সারা রাত সেইখানে আড়ষ্ট হয়ে দুজনে বসে রইলুম। সেই দিনকার সে রাতটাকে আর পৃথিবীর রাত বলে মনে হলো না। ইহলোকে থেকেও আমরা যেন পরলোকের বাসিন্দা হয়েছি। চাঁদ পশ্চিম আকাশের শেষ প্রান্তে, পূর্ব দিকে ধীরে ধীরে যেমন মৃত রাত্রির বুকে রক্ত ঝরে পড়তে লাগল, ভোর হচ্ছে।
হঠাৎ অমূল্যবাবু আমার গা টিপলেন। চমকে ফিরে দেখি নিবিড় বনের ভিতর থেকে মেঘের মতো গতিতে এক অপার্থিব নারী মূর্তি বাইরে বেরিয়ে আসছে, মিসেস কুমুদিনী চৌধুরী। অমূল্যবাবু আমার কানে কানে বললেন,
আজকে রাতের মতো পিশাচী রক্ত পিপাসা কিন্তু শান্ত হলো।
মিসেস চৌধুরীর দেহ ধীরে ধীরে গোরস্থানের ভিতরে গিয়ে ঢুকল। একটা কবরের উপরে গিয়ে এক মুহূর্ত স্থির হয়ে দাঁড়ালো। তারপর আচমকা শূন্যে দুই হাত তুলে এমন প্রচণ্ড তীক্ষ্ণ স্বরে হি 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 করে অট্টহাস্য করে উঠল যে আমার সমস্ত বুকটা যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। সে কি পৈশাচিক শীতল হাসি! তারপর দেখলুম তার দেহটা ধীরে ধীরে মাটির ভেতরে নেমে যাচ্ছে। খানিক পরেই একেবারে অদৃশ্য হয়ে গেল। পূর্বাকাশে সূর্যের প্রথম ছটা জেগে উঠল। আমরা মিসেস চৌধুরীর কবরের উপরে গিয়ে দাঁড়ালাম। অমূল্যবাবু বললেন,
আমি শাবল দিয়ে মাটি খুঁড়ি আর তুমি কোদাল দিয়ে মাটি তোলো।
তার এই অদ্ভুত আচরণের কারণ কি জিজ্ঞাসা করলুম না, কারণ আমি তখন আচ্ছন্নের মতন ছিলুম। তিনি যা বললেন আমি তাই করলাম। অল্পক্ষণ পরেই কফিনটা দেখা গেল। অমূল্যবাবু বললেন,
দেখো, এইবারে আমি কফিনের ডালাটা খুলব, তারপর আমি যা করব তুমি তাতে আমাকে বাধা দিও না। খালি এটুকু মনে রেখো, কফিনের ভেতরে যে দেহ আছে তা কোনো মানুষের দেহ নয়।
অমূল্যবাবু দুই হাতে টেনে কফিনের ডালাটা খুলে ফেললেন। আমি স্তম্ভিত চক্ষে দেখলুম কফিনের ভিতর শুয়ে আছে মিসেস চৌধুরীর পরিপূর্ণ দেহ। সে দেহ দেখলে মনে হয় না তা কোনোদিন ট্রেনে কাটা পড়েছিল। সেটা এক মাস আগে কবর দেওয়া কোনো গলিত মৃতদেহ নয়। তার তাজা মুখ অত্যন্ত প্রফুল্ল, তার ওষ্ঠাধরের চারপাশে তরল রক্তধারা লেগে রয়েছে এবং তার জীবন্ত চোখ দুটো সহাস্য দৃষ্টিতে আমার মুখের পানে তাকিয়ে আছে। অমূল্যবাবু দুই হাতে শাবলটা হঠাৎ মাথার উপরে তুলে ধরলেন। তারপর সজোরে ও সবেগে শাবলটা মৃতদেহের বুকের উপরে বসিয়ে দিলেন। ইঞ্জিনের বাঁশির আওয়াজের মতো এক তীব্র দীর্ঘ আর্তনাদে আকাশ বাতাস পরিপূর্ণ হয়ে গেল। তারপর সব চুপচাপ।
এতক্ষণ আপনারা শুনছিলেন hemendra kumar ray এর লেখা পিশাচ কাহিনী, মিসেস কুমুদিনী চৌধুরী। গল্পে আপনারা শুনলেন হাওয়া বদল করার জন্য কলকাতা থেকে ঝাঁঝা জাংশনে গিয়ে কি ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় গল্পকথককে। আপনার জীবনেও যদি এমন কোনো অভিজ্ঞতা থাকে তা জানান আমাদের। মেল করুন chroniclesbong@gmail.com এই মেল আইডিতে। আপনার লেখা পছন্দ হলে সেটি ফিচার করব আমরা। তাহলে আজকের মতো শুভরাত্রি।